করেছে মা, অমনি কৈলাসে ভোলানাথের আসনখানা টলমল টলমল করতে লেগেছে। ভোলানাথ ধ্যানে জানতে পারলেন এ মন্ত্রীর বেহুলা কোনো বিপদে পড়েছে। তৎক্ষণাৎ তেত্রিশ কোটি দেবতালয় মনসা এসে উপস্থিত, মহারাজের বাড়িতে এসে উপস্থিত হয়েছে। মহারাজ চাঁদ সদা বলছে, তোমরা কে?
আমরা স্বর্গের দেবদেবী গো।
আমরা হচ্ছি স্বর্গের দেবদেবী।
হ্যাঁ গো, এখানে মহারাজ চাঁদ সদাগর মনসা পূজা করবো বলেছে।
কি জন্য এখানে আগমন? ও মনসা পূজা করবে, তার জন্য তোমরা,
হ্যাঁ, তার জন্য আমরা পূজা দেখতে এসেছি গো।
তোমাদের কথায় তো আমি পূজা করব না।
তাহলে কার কথা করবেন গো?
আমি সকল দেবদেবীকে দেখতে পাচ্ছি, আমি একজনকে দেখতে পাচ্ছি না, যে ওই আদ্যাশক্তি মহামায়া মা পার্বতী মা ভগবতী।
সে কে গো?
সে যদি এসে আমায় পূজা করতে বলে তবেই মনসা পূজা করবো, তোদের তোমাদের কথা আমি পূজা করব না। কারণ ওই মনসার সঙ্গে চাঁদের বিবাদ লাগিয়েছিল মা দুর্গা মা ভগবতী। ওই মনসার সঙ্গে চাঁদের বিবাদ লাগিয়েছে। সে এসে যতক্ষণ আমায় পূজা করতে না বলবে ততক্ষণ আমি মনসার পূজা করব না। বেহুলা বলছে, মা গো কোনো চিন্তা করো না, আমি কথা দিচ্ছি মা যে আমার শ্বশুর মশাইকে নিয়ে তোমার পূজা করাবো, আমি যেমন করে হোক তোমার পূজা আমি করাবোই। কি করে করাবি রে? বলছে, মা কোনো চিন্তা করো না, আর তা সতী মহামায়া মা পার্বতীকে আনার দায়িত্ব আমার। বেহুলা বলছে, কেমন ভাবে আনবি? বলছে, মা গো তুমি কোনো চিন্তা করো না, আমি আদ্যাশক্তি মহামায়া মা পার্বতীকে এনে আমি তোমার পূজা করাইতে বাধ্য করবো আমার শ্বশুর মশাইকে। তাই।